সুপ্রভাত। পায়রাদের মিটিং বসেছে। মেয়ে আজকে সকাল সকাল গেল, নিউ টাউন যাবে, ওখান থেকে করুণাময়ী থেকে সোজা অফিস চলে যেতে হবে। কালকে ওর বাস ব্রেকডাউন হয়ে গেছিলো, যেতে পারিনি। তবে কি সুন্দর সাদা সাদা পায়রা, নতুন নতুন পায়রাগুলি ঝোঁটন বেঁধেছে। আমরা ছোটবেলায় পড়েছি। সাদা ধপধপ করছে। এদের ঋণের দরকার পড়ে না, এদের নীল দেওয়ার দরকার পড়ে না। যাই হোক, সকাল সকাল একবার গাছপালাগুলো দর্শন করে নিয়ে। নিচেও দেখো কত পায়রা উড়ে বেড়াচ্ছে। এই সময় ওদের খেতে দেওয়া হয়। এত সকাল সকাল আমার খুব একটা ওঠা হয় না। অপরাজিতা গাছটা উপরে উঠছে আস্তে আস্তে। যা রোদ্দুর আর গরম, একটা গাছও বাঁচিয়ে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। এটাতে নতুন বেলফুল গাছে নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে। এটাতে একবার ফুল হয়ে গেছে, আবার একবার বেরোচ্ছে, মনে হচ্ছে হবে। দেখো পুদিনা গাছও মানে বেঁচে থাকতে অসুবিধা হচ্ছে। কাল বৃষ্টি হলো, তা সত্ত্বেও নয়নতারা গাছটা পুরো শুকিয়ে যাচ্ছে। দেখো এখানে এই পর্যন্ত জলটা আসে না বোধহয়, অথচ ওপরটা খোলা। একটু জল দিয়ে দিই। যাই হোক, সবাই ভালো থেকো। দেখো রেন লিলি ফুটছে এখন, দুদিন বৃষ্টি হয়েছে, এগুলো নিজে নিজেই ফুট ফোটে, নিজে নিজেই ফোকাস হচ্ছে না, ফোটেনি এখনো, ফুটবে ফুটবে। এরাই ভালো আছে। আর এখানেও এগুলো অযত্নের ফুল, দেখো ওদের আর দেখভাল করতে হয় না, কি সুন্দর ফুটেছে। এই ফুলটা ওখানেই ছত্তিশগড়ে আমার জঙ্গলে ছিল, সেখান থেকেই আমার টবে টবে চলে এসেছে। কত বড় গাছ হয়েছে, প্রত্যেকটা ডালে একটা করে ফুল হয়েছে। সকালবেলা উঠে গাছপালা দেখতে খুব ভালো লাগে। যাই হোক, সবাইকে গুড মর্নিং, আর খুব ভালো কাটুক সবার দিনটা।